বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যে দশ দল, আমরা যদি একশো একান্ন সিট ইনশাল্লাহ আমরা যদি পাই, তাহলে আমাদের হামিদুর রহমান আজাদ ভাই বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের দায়িত্ব পাবেন। এটা তো কোনো অবিশ্বাস আছে? তো অবিশ্বাস যেহেতু নাই, তাহলে আমরা মাঠে ময়দানে আমরা কর্মী ভাইরা শুধু জাতীয় সংসদের সদস্যের জন্য ভোট করবো না, আমরা মহেশখালী কুতুবদিয়ার উন্নয়নের জন্য হামিদুর রহমান আজাদ ভাইয়ের ভোট খুঁজবো, আমরা দাঁড়িপাল্লার ভোট খুঁজবো। আমাদের প্রতিপক্ষ যিনি আছেন তিনি তো কোনোদিন কল্পনা করা যাবে কোনোদিন মন্ত্রী হবে বা কোনোদিন ওদিকে কোথাও যেতে পারবে? তো সেই কারণে আমাদের প্রার্থী হলো কেন্দ্রীয় নেতা। আমাদের প্রার্থী ইনশাআল্লাহ জামাত ইসলামের নেতৃত্বে যদি দশ দল কমাতে যায় তাহলে এমপি হবে যেটা নিশ্চিত। সে কারণে আমাদের আমিরুল জামাত যেহেতু হামিদুর রহমান আজাদ ভাই কেন্দ্রে গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল সমন্বয়কের দীর্ঘ ভূমিকা পালন করেছেন, এলাকায় কম আসতে পেরেছেন, সেই জন্য আমিরুল জামাত আমাদের এলাকায় আসবেন বলে ওয়াদা দিয়েছেন, প্রোগ্রামও দিয়েছেন। এই প্রোগ্রাম যদি আমরা মহেশখালীর আকাশে বাতাসে আমরা যদি খবর করে দিতে না পারি তাহলে আমাদেরও খবর আছে। সেই কারণে আমাদের সংগঠনের পক্ষ থেকে কি করলো কি করলো না সেটা আমরা না দেখে এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য কিভাবে কি করা যায় নিজস্ব প্ল্যানে নিজস্ব উদ্যোগে আমাদেরকে আগামী যে প্রোগ্রাম আমাদের আমির জামাতের প্রোগ্রাম লোক লোকারণ্য করে আমাদেরকে কি দেখাতে হবে। আমাদের প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়ন থেকে কত হাজার আমরা আনতে পারি আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় সেই উদ্যোগ আমাদেরকে এখন থেকে নিতে হবে। আমরা যে প্রতিদিন হাউস ক্যাম্পিং এ আমরা যাচ্ছি, সে হাউস ক্যাম্পিং এ আমাদের ভোট চাওয়ার পাশাপাশি আমাদের দুই তারিখের জনসভা আমাদের আমিরের জামাতের দাওয়াতও আমাদেরকে কি সাথে সাথে দিয়ে ফেলতে হবে এবং সবাই মা বোন সবাইকে আমিরের জামাতের জনসভায় আমাদেরকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, যেহেতু দায়িত্বশীল ভাইদেরকে হয়তো আর একসাথে সময় নষ্ট করবে না, আপনাদেরকে হয়তো আনবে না, সেই কারণে আপনাদেরকে গুরুত্বের সাথে এটা আমাদেরকে নিতে হবে। প্রত্যেক ওয়ার্ডে আমাদের যে আমাদের কেন্দ্রভিত্তিক যে মহিলা গ্রুপ, আমাদের কেন্দ্রভিত্তিক যে ছাত্রদের ক্যাম্পিং, আমাদের কেন্দ্রভিত্তিক যে আমাদের পুরুষদের তিন চারটা গ্রুপ দাওয়াতি কাজ, আমাদের অফিস, আমাদের সমস্ত কিছু আমাদেরকে ভাই নিয়মিতভাবে কি অব্যাহত রাখতে হবে। সময় আর বেশি দিন নাই, আমরা আর সর্বোচ্চ দশ পনেরো দিন কাজ করতে পারবো, কারণ আমাদের জনসভা, আমাদের পথসভা, আমাদের এ সমস্ত কাজের জন্য আমাদের অনেক দিন চলে যাবে, পাঁচ ছয়টা দিন শুধু আমাদের জনসভা জনসভা এগুলোর জন্য আমাদেরকে চলে যাবে। সে কারণে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার জন্য আমরা সময় বেশি পাবো না, সময় আর যা আছে তা আমরা নষ্ট করতে পারবো না।
সময় যা আছে আমাদের ছাত্রদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের তিনশো তেরো জন যে কর্মী আমাদের কেন্দ্রভিত্তিক, তাদের সবাইকে আমাদেরকে মাঠে ময়দানে, সংগঠন তো আমাদের থেকে এগারো বারো ঘন্টা সময় চাচ্ছে সবাই থেকে, নির্বাচনের এই সময় আমাদেরকে ভাই সর্বোচ্চ স্যাক্রিফাইস আমাদেরকে করতে হবে।